ইচ্ছা করে, হ্যাঁ। এবং আমি বলি একটা মানে off the record, off the record না ঠিক, যেমন আমাদের যে বিয়ের অনুষ্ঠান তো আসলে হয় নাই, জাঁকজমক করে হয় নাই, খুবই সিম্পল একটা বিয়ের অনুষ্ঠান। আমি একটা পাঞ্জাবি পরেছিলাম নর্মাল, হ্যাঁ, তিশাকেও তেমন কিছু দেই নাই, একটা ওই যে কি মানে ফুলের মালা পরে আর কি আমরা অনুষ্ঠান হয়েছিল। তো আমরা এই মার্চে যে আমাদের অনুষ্ঠানটা, এটার জন্য আমি একটা মানে শেরওয়ানি টাইপের, ঠিক শেরওয়ানি না, ওই ড্রেস আমি পছন্দ করেছি, তিশাও একটা লেহেঙ্গা পছন্দ করেছে, একটা আমার কি জানি বলে মানিশ মালহোত্রার, হ্যাঁ, একটা সে অলরেডি পছন্দ করা আছে। তা আমরা হয়তো আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে এরকমই একটা স্টেজে, হ্যাঁ, তখন থেকে একদম স্যুট করে না হয়তো এই কি বলে শেরওয়ানি টেনের পরেই একটা স্টেজে আমরা বলবো ইনশাল্লাহ। না না, ওই ভার্সিটিতে আমি গিয়েছিলাম অন্য একটা কাজে, ঠিক আছে, আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে অফিসে। তো যখন আমি বেরোচ্ছি তো ওইটা আমি দেখেছি যে সবাই ভাবছে যে তিশাকে মনে হয় এখন অ্যাডমিশন দিত, বাট ওইটা না, তিশা বাট অ্যাডমিশন নেবে, বাট ওই ইউনিভার্সিটিতে না। আমরা আমরা দেখছি, কারণ আমাদের মানে হয় কি এখন ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, আমাদের জন্য যেটা কনভিনিয়েন্ট তেমন একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো, সে ল পড়বে। না না, অ্যাকচুয়ালি প্রথম যারা দেখে অনেকে আসলে মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম, এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সে সময় নিচ্ছি না, কিন্তু অনেকে যে বললাম না নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না এক মাস, দুই মাস, ছয় মাস, এই বলতে বলতে কিন্তু দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সবকিছু তো আল্লাহর উপর নির্ভর করি। আমি বলি যে বলে না যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি।
সামনের বইমেলায় কোনো নতুন বই আসছে কিনা?
হ্যাঁ, আমি একটু আগে বলেছি সামনের বইমেলায়, আগের বইমেলায় ছিল তিশা অ্যান্ড মোস্তাক, এই বইমেলায় যাবে Tisha and Mostak part two. আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বা যেটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে। না না না, বিষয়টা হলো কি, গতবার বইমেলায় যখন আমরা গেলাম, তো যাওয়ার পরে আমার মনে আছে আমি টিএসসির গেটটা যখন ঢুকলাম, হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে দেখার জন্য, এবং সবাই আমাদের খুব welcome করছিল, করতালি দিয়ে welcome.
ওই ভাই, মোহনার মাইক, মোহনা।
কিন্তু মাঝখানে হঠাৎ করে কি হলো আমি জানি না, খুব বেশি না, অল্প সংখ্যক ছেলে মেয়ে, অল্প সংখ্যক ওরা হইচই করলো। বাট আমি কিন্তু আমি মেলা থেকে পরে দেখলাম যে আমাদের জন্য অন্য অন্য ওদের বই টই বিক্রি হচ্ছে না, এত লোক হয়ে গেছে। তখন আমি ইচ্ছে করে বের হয়ে আসলাম, কিন্তু এরপর আমি মেলায় গেছি, মেলায় গেছি হইচই। এখন যেমন এখানে একটা যে কোনো একজন কিন্তু একটা জিনিস নষ্ট করার জন্য যে কোনো একজনই যথেষ্ট, ঠিক আছে। তো আমি আশা করি আগামী বইমেলায় এই ধরনের পরিস্থিতি হবে না। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি শেষ করি না।
না, ম্যারেজ সলিউশন আমার কাছে ভালো লাগছে, কারণ আমি আসার আগে একদিন আমাকে একদিন বললো সে ইয়া করতে চাচ্ছে, মানে একটা বিয়ের জন্য আমাকে গটকালি করতে বলছে। হ্যাঁ, তো আমি বললাম যে আমি কালকে কার্ড নিয়ে গেলাম, আর আজকে যে ওনার যে ওনার, ওনার সাথে আমি কথা বললাম।
হ্যাঁ,
তো এই ধরনের যদি তার হয় কি ইন্ডিভিজুয়ালি বিয়েটি এখন আর মানে মানে দেশ সব তো অনেক এগিয়ে যাচ্ছে, তো এরকম প্রতিষ্ঠান যদি থাকে এটা ভালো।
এগিয়ে যাচ্ছে।
এই ধরনের যদি বিয়ের এদের মাধ্যমে হতে পারে সেটা ভালো। আমি খুবই সামান্য কথা বলছি, আমাদের ইয়ে নিয়ে গেছি আমি, আমার মনে হয় এদের, আমি যার জন্য বলছি হয়তো এদের এটা সফল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঠিক আছে।